নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এর আগে তো আমি আপনাদেরকে আমার নাতির অনেক জিনিস দেখিয়েছিলাম, তা আজকেও নাতির জন্য একটা জিনিস অর্ডার করা হয়েছিল, এসেছে, সেটা আপনাদের দেখাচ্ছি। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে কি এসেছে। এই যে, এই দেখুন, এই জিনিসটা এসেছে। এরপর এটা আপনাদের খুলে দেখাচ্ছি যে এটা কী জিনিস। ওপর থেকে দেখে তো বোঝা যাচ্ছে না, বাক্সটার উপর থেকে বোঝা যাচ্ছে না যে এটা কী জিনিস। এবার আপনাদের খুলে দেখাবো। এই যে এগুলো তো খোলা হয়ে গেছে, বক্স থেকে বের করেছি। এরপর আপনাদের দেখাচ্ছি, সেটটা করে নিই, করে নেওয়ার পরে দেখাচ্ছি। আর তার আগে পার্টসগুলো দেখিয়ে দিচ্ছি। এই এই জিনিসগুলো আছে, এই যে এইগুলো আছে। এরপরে এই যে দেখুন, এরপর পুরোটা সেট হয়ে যাক। সেট করার পর আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে পিয়ানোটা দেখছেন, এর পেছনে এটা খুলতে হবে, খুলে এখানে একটা ব্যাটারি লাগাতে হবে। ব্যাটারিটা এখন কেনা হয়নি, ব্যাটারিটা আলাদা করে কিনতে হবে, তবেই এটা বাজবে। আগে সেটটা করে নিই, তারপর দেখাচ্ছি।
আহ্বান করছে না তো? কেউ ভাবছে কি আমাকে আহ্বান করছে না তো? আমি এখানে জেগে আছি। মানে এটা কি টাইট মাইট কিছু ব্যাপার আছে নাকি? এই যে এটা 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 কিছু ব্যাপার আছে এখানটা? ঠিক আছে,
নিয়ে গেল গোয়াল মাঝে, তাই না দেখে ঝুমুর নাচে, ফিরে যায় খোকার নাচন দেখে যায়।
হয়ে গেছে, এদিকে হয়ে গেছে, এটা এখনো হয়নি।
না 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 না। এই দেখুন, পুরোটা সেট করা হয়ে গেছে। আর এই যে এখানটা শুয়ে যদি হাত পা ছোড়ে, তাহলে যখনই পাটা ছুটবে তখনই এই পিয়ানোটা বাজবে। এই যে পাটা এখানে লাগবে, লেগে পিয়ানোটা বাজবে। আর আমার নাতি এমনিতেই একটু হাত পা বেশি ছোড়ে, সেই জন্যই এটা কেনা। আর ব্যাটারিটা তো দেওয়াই আছে, দুটো ব্যাটারি লাগবে। এই যে এখানে যখনই পাটা লাগবে তখন এটা বাজবে। এখন বাজিয়ে দেখাতে পারছি না, কারণ এখন তো ব্যাটারিটা লাগানো নেই। ব্যাটারি দুটো কিনে এনে লাগাবো, তারপরে ওটা বাজবে। এই যে এরকমভাবে পা ছুটছে আর এটা বাজছে পিয়ানোটা। আর বাচ্চারা তো হাত পা একটু ছোড়েই বেশি, যখনই এরকম পা ছুটবে পায়ে লেগে পিয়ানোটা বাজবে। কিছু কম
না না, ওরকম
তুমি ফ্যান।
দেখলেন, আপনাদের দেখালাম আমার নাতির এই পিয়ানো ফিটনেস টয়টা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবাই আমার নাতিকে আশীর্বাদ করুন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।